সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, জমিনের তলদেশে যা আছে, সাগর উপসাগর নদ নদী খাল বিলের ভিতরে যা আছে, পাহাড়ের ভিতরে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তারা সবাই শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ আল্লাহরে বেমালুম ভুলে যায়। অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষের জিনকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার গোলামি করার জন্য? তাহলে আমরা গোলামি করব কার? বলুন তো, আসলে প্রকৃতপক্ষে আমরা কি আল্লাহর গোলামি করি? কার গোলামি করি? মানুষের গোলামি হচ্ছে। যে কায়দায় হোক, শেরপুরের এমপি আপনি যেভাবেই হোক ক্ষমতায় গেছেন, তাই সে যে কায়দায় হোক, যখন জাতীয় সংসদে ফ্লোর পাইলেন প্রথম অধিবেশনে বিশ মিনিট, তখন সর্বপ্রথম আপনার মুখ দিয়ে উচ্চারণ হওয়ার দরকার ছিল যে আল্লাহ পাক শেরপুরের মানুষের থেকে আমাদের বের করে, আমাকে বের করে এমপি বানিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তা না করে কি বক্তব্য দেয়? মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে ফলক দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি, স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে স্মরণ করছি, দেশনেত্রী মানবতার তার কন্যা শেখ হাসিনাকে। তারপরে স্মরণ করছি শেরপুরের মাটি ও মানুষদেরকে। এইভাবে করতে করতে বিশটা মিনিট চলে গেল, একটা বারের জন্য আল্লাহ এবং তার রসুলের নাম মুখে উচ্চারিত হয়নি। শেরপুরের মুসলমানরা কথাটা একটু বাড়াই বললাম না ঠিক বললাম? আল্লাহ কয়, বান্দা তোরে তৈরি করলাম আমি, তোরে সৃষ্টি করলাম আমি, তোরে সুস্থ রাখলাম আমি, তোর সুন্দর চেহারা দিলাম আমি, তোর মান ইজ্জত দিলাম আমি, তোরে সৃষ্টি করে সুস্থ রেখে জনগণের কাছে তোর প্রিয় বানালাম আমি, আর আমার মুখ, তোর মুখ দিয়ে আমার নাম উচ্চারণ হলো না। আজকে যারা পরাচ্ছে তোর ফুলের মালা, কয়দিন পরে ওরাই পরাবে তোর গলায় জুতোর মালা। তাই হয়েছে না হয়নি? কথা বলেন, হয়েছে না হয়নি? আমরা কখনো পালানো লোক নই, আমরা পালাই না, আমরা পালানো জাত নই। আবহাওয়া খারাপ না?
বাইরে কি ম্যাক করছে?
আল্লাহ হেফাজত করুক। বন্ধুগণ, যেটা বলতেছিলাম, শুকরিয়া আদায় করবো আল্লাহর, তা না করে করলাম জাতির পিতার। শুকরিয়া আদায় করলাম শেখ হাসিনার, শুকরিয়া আদায় করলাম জনগণের। আল্লাহরে বেমালুম ভুলে গেলে কিছুদিন পরে দেখা গেল টোপলা টুপলি বেঁধে ভারতে চলে যাওয়া লেগেছে। এই জন্য সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, আরামে থাকি, আনন্দে থাকি, শুকরিয়া আদায় করবো কার? তাহলে সেই আল্লাহর শুকরিয়া আবারও বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ।